madhyamik ও দুর্নীতির অভিযোগ চড়া সুর BJP র। মাধ্যমিকে প্রশ্ন ফাঁসে তেরো পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল নিয়ে মধ্যশিক্ষা পর্ষদকে আক্রমণ BJP নেতা Shankudeb panda র। মধ্যশিক্ষা পর্ষদের বিরুদ্ধেই বিস্ফোরক অভিযোগ BJP নেতার। তার অভিযোগ, মাধ্যমিক পরীক্ষাটা চালায় এখন তৃণমূল। মধ্যশিক্ষা পর্ষদ সরকারকে ভুল পথে চালিত করছে। সিবিআই ইডি তদন্তের দাবিতেও চড়া সুর Shankudeb panda র।
তৃণমূল কংগ্রেস মাধ্যমিক পরীক্ষায় ঠিক করবে কে ফার্স্ট হবে, কে সেকেন্ড হবে, কে থার্ড হবে। পুরো পরীক্ষা ব্যবস্থাটা এদের হাতে চলে গেছে। আপনারা আমায় প্রশ্ন করতে পারেন, আমি সভাপতির কাছে জানতে চাইছি, নাম ডিসক্লোজারে দিন, কোন অয়ন শীল এই পুরো ব্যবস্থা চালাচ্ছেন, কে কিউআর কোড করেছেন, কার নেতৃত্বে এই অপারেশন চলছে, নাম ডিসক্লোজারে নিয়ে আসুন। আমরা এই ঘটনার সিবিআই এবং ইডি তদন্ত চাইছি, কারণ আমরা স্পেসিফিক্যালি অভিযোগ করছি তৃণমূল কংগ্রেসের এই ট্রেড ইউনিয়ন লিডারদের নেতৃত্বে, এই ভাইপোদের নেতৃত্বে পুরো মাধ্যমিক পরীক্ষা ব্যবস্থার কোশ্চেন লিকড হচ্ছে, বিক্রি হচ্ছে এবং সেটা নিয়ে ছেলেদের ভবিষ্যৎ নিয়ে নয়ছয় করা হচ্ছে।
Shankudeb panda যেটা এই লিক বলে দেখাতে চাইছেন, এটা ভুল, এটা মিথ্যা। নির্বিঘ্নে মাধ্যমিক পরীক্ষা হয়েছে। এবার পরীক্ষা শুরু হয়ে গেছে এবং বিভিন্ন জায়গায় প্রশ্নপত্র দিয়ে পরীক্ষার্থীরা হলের মধ্যে, তখন যদি কেউ কোনো ছবি তুলে নিয়ে সেটা হোয়াটসঅ্যাপে দেন, সেটাকে কখনোই লিক বলা যায় না। এটা যারা এইগুলো দেখাতে চায়, এইসব ছেলে মানুষ যারা ছাত্রছাত্রী, তাদের সিরিয়াস পরীক্ষাটাকে নিয়ে ছেলে খেলা রাজনীতি করতে চায়, তারা এগুলোকে লিক বলবে। ফলে এটার সঙ্গে লিকের কোনো সম্পর্ক নেই। Shankudeb panda এটা ঠিক কথা বলেননি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।